আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে আখলাক অধ্যায়টির ১১৪ পৃষ্ঠার একক কাজ বা জোড়াই কাজটি নিয়ে আলোচনা করব। আর এই একক কাজ বা জোড়াই কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই একক কাজ বা জোড়াই কাজটিতে বলা হচ্ছে তুমি জীবনের কোন কোন ক্ষেত্রে এবং কিভাবে দানশীলতা ও মিতব্যয়িতা অবলম্বন করবে তার একটি তালিকা তৈরি করো। এরপরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে শিক্ষকের নির্দেশনা মোতাবেক তুমি একক বা জোড়ায় দৈনন্দিন জীবনে দানশীলতা এবং মিতব্যয়িতার প্রয়োগ ক্ষেত্রগুলো চিহ্নিত করে লিখে উপস্থাপন করো। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই লেখাগুলোতে বলা হচ্ছে তুমি জীবনের কোন কোন ক্ষেত্রে এবং কিভাবে দানশীলতা ও মিতব্যয়িতা অবলম্বন করবে তার একটি তালিকা তৈরি করো। এরপরে তোমরা শিক্ষকের নির্দেশনা মোতাবেক একক বা জোড়ায় দৈনন্দিন জীবনে দানশীলতা ও মিতব্যয়িতার প্রয়োগ ক্ষেত্রগুলো চিহ্নিত করে লিখে উপস্থাপন করতে বলা হচ্ছে। তোমরা এই কাজটিকে সমাধান করার পূর্বেই ১১২ পৃষ্ঠা থেকে এই লেখাগুলোকে ভালোভাবে পড়ে নেবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই মিতব্যয়িতা সম্পর্কিত এই লেখাগুলোতে তোমাদেরকে বিস্তারিত বলা হয়েছে। তোমরা এই লেখাগুলোকে পূর্বেই পড়ে নিবে, এরপরে তোমরা এই ১১৪ পৃষ্ঠার কাজটিকে সমাধান করে নেবে। তোমরা কিভাবে এই একক কাজ বা জোড়াই কাজটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদের জন্য এই একক কাজ বা জোড়াই কাজটির সমাধানটিকে লিখে নিয়েছি। এখানে তোমাদের এই সমাধানটিতে প্রথমে আমরা দেখে নিই দানশীলতার প্রয়োগ ক্ষেত্র। প্রথমেই হচ্ছে অসহায় ও দরিদ্রের নিকট আত্মীয় স্বজনের জন্য, এরপরে হচ্ছে সমাজের দরিদ্র ও অসহায় ব্যক্তিদের জন্য, এরপরে হচ্ছে অসহায় অভাবগ্রস্ত বন্ধুবান্ধব সহপাঠীদের জন্য, ৪ নম্বরে হচ্ছে সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজে, এরপরে হচ্ছে মসজিদ মাদ্রাসা ইত্যাদি নির্মাণ কাজে। এরপরে আমরা দেখে নিই মিতব্যয়িতার প্রয়োগ ক্ষেত্র। প্রথমেই হচ্ছে দৈনন্দিন জীবনে ব্যয়ের পাশাপাশি কথাবার্তা, হাঁটাচলা ইত্যাদি সকল ক্ষেত্রে। ২ নম্বরে হচ্ছে মানব জীবনের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ইত্যাদি ক্ষেত্রে। এরপরে হচ্ছে প্রয়োজন পূরণের ক্ষেত্রে, দৈনন্দিন ব্যবহার্য বিভিন্ন বিষয় যেমন বিদ্যুৎ, গ্যাস, পানি ইত্যাদি সম্পদ ব্যবহারের ক্ষেত্রে। এরপরে হচ্ছে খাওয়া দাওয়া, খেলাধুলা, আরামায়েশ ইত্যাদি সকল ক্ষেত্রে আমরা মিতব্যয়িতা অবলম্বন করব। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই একক কাজ বা জোড়াই কাজটিকে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।